প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুমি। রুমির বাবা নেই, ছোট একটা বোন আছে। তো রুমির মা একাই ইনকাম করে, অভাবে সংসার। রুমিকে বিয়ে দিয়েছিল, কিন্তু তার গর্ভে সন্তান থাকার পরেই তার স্বামী তাকে ফেলে চলে যায়। তো রুমি এখন মার কাছেই থাকে। তো সুন্দর হলো যে জীবনে এত কষ্ট, আসলে ভাগ্য যাকে লিখে রেখেছে কপালে কষ্ট, তার কষ্ট কি কখনো ফুরায়? সুন্দর হলেই জীবনটা সুন্দর হয় না। তো রুমি একা একা বসে আর খালি চিন্তা করে যে আমি কি ভাগ্য নিয়ে জন্ম নিলাম। যা মার ঘরে কষ্ট ছিলাম, হয়তো চিন্তা করেছি বিয়ে করে হয়তো সুখে থাকবো, কিন্তু সেখানেই দুঃখ। তো এখন সন্তানকে নিয়ে আমি কোথায় যাব, কে আমাকে ঠাঁই দিবে? সবাই তো অবিবাহিত মেয়ে খোঁজে, তো আমার মতো বিবাহিত মেয়েকে কে বিয়ে করবে? তো রুমির এখন একটাই দাবি, যে পুরুষই যেমনই হোক না কেন তার ঘরে বউ বাচ্চা থাক। যদি রুমিকে এই মুহূর্তে রুমিকে কেউ দায়িত্ববান কোনো পুরুষ তার দায়িত্ব নেয়, তার পাশে থাকে, সে বিবাহিত হোক বা তার বয়স যতই বেশি হোক, রুমির আপত্তি নেই। রুমি তাকেই বিয়ে করবে, তাকেই পছন্দ করবে, তার সাথেই ঘর সংসার করবে। কারণ এভাবে একা একা না থেকে জীবনটা নষ্ট না করে রুমি কারো ঘর সংসার করতে যায়। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।